আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এক ভাই জানতে চেয়েছেন, হুজুর যদি কোনো ব্যক্তি কোরবানি করার জন্য একটি সুস্থ ভালো গরু ক্রয় করে, অতঃপর কোরবানির আগে যদি এমন কোনো দোষ সম্পর্কে জানতে পারা যায় যে দোষের কারণে কোরবানি দেয়া যায় না, তাহলে এখন করণীয় কি? জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, যদি কোনো ব্যক্তি কোরবানি করার জন্য কোনো সুস্থ পশু ক্রয় করে, অতঃপর পরবর্তীতে এমন কোনো আইব বা দোষ সম্পর্কে জানতে পারে যার কারণে আর কোরবানি দেয়া যায় না, তাহলে এক্ষেত্রে করণীয় হলো, যদি তিনি ধনী ব্যক্তি হয়ে থাকে তাহলে সেটার পরিবর্তে আরেকটি প্রাণী ক্রয় করে কোরবানি দিতে হবে। আর যদি তিনি গরিব ব্যক্তি হয়ে থাকেন তাহলে সেই প্রাণীটি দিয়ে কোরবানি দিলে তার কোরবানি আদায় হয়ে যাবে। আশা করি ভাই বুঝতে পেরেছেন। এই মাসআলাটিকে ফতোয়া শামী নয় নং খণ্ডে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।